আমার কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত? আমার দৃঢ় বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাওয়া শুধুমাত্র একটি ডিগ্রির গণ্ডিতে সীমাবদ্ধ নয়। এটি হলো একটি পরিচয়, একটি দৃষ্টিভঙ্গি এবং সর্বোপরি একটি স্বপ্ন পূরণের পথ। বাংলাদেশের উচ্চশিক্ষার ইতিহাস, সংস্কৃতি ও আন্দোলনের কেন্দ্রবিন্দু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইট যেন শতবর্ষের গৌরব ও ত্যাগের সাক্ষী। এই প্রতিষ্ঠানে পড়া মানে কেবল পাঠ্য বইয়ের জ্ঞান অর্জন নয়, বরং একটি মুক্তচিন্তাশীল, মানবিক ও ন্যায়ের পথে অগ্রসর একজন সচেতন নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলা। আমি এমন একটি পরিবেশে পড়াশোনা করতে চাই যেখানে স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ আছে, বিতর্কের মাধ্যমে সত্য উদ্ঘাটনের সুযোগ আছে এবং যেখানে ইতিহাস নিজেই আমাদের শেখায় কিভাবে এগিয়ে যেতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেভাবে শিক্ষকগণ শুধু শিক্ষাদান করেন না, বরং শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন, তাদের চিন্তাকে প্রসারিত করেন, সেই জায়গাটিই আমাকে সবচেয়ে বেশি টানে। আমি বিশ্বাস করি, এই রকম একটি একাডেমিক ও বুদ্ধিবৃত্তিক পরিবেশই একজন ছাত্রছাত্রীকে কেবল ভালো ছাত্র নয়, একজন ভালো মানুষ এবং ভবিষ্যতের নেতায় পরিণত করতে পারে। আমি নিজেকে সব সময় একজন সচেতন, পরিশ্রমী এবং জিজ্ঞাসু মনের অধিকারী শিক্ষার্থী হিসেবে ভাবি। আমি শুধু পরীক্ষায় ভালো ফল করার জন্য পড়ি না, বরং শেখার জন্য পড়ি। আমি বিশ্বাস করি, জ্ঞান তখনই প্রকৃত হয় যখন তা সমাজের জন্য কাজে লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সুযোগ দেয়, শুধু শিক্ষা নয়, বরং নেতৃত্ব, মানবিকতা এবং সামাজিক দায়িত্ববোধ শেখায়। এখানকার সহশিক্ষা কার্যক্রম, বিতর্ক, সাহিত্য, নাট্যচর্চা সব কিছু মিলিয়ে শিক্ষার্থীদের এক পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য ও গৌরব শুধু শিক্ষাক্ষেত্রে নয়, এটি ছিল ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মূল চালিকা শক্তি। আমি চাই সেই গৌরবের অংশ হতে। আমি চাই সেই ইতিহাসের ধারাবাহিকতায় নিজের অবস্থান তৈরি করতে। আমার স্বপ্ন, আমি এমন একজন ব্যক্তি হব যার চিন্তা, লেখনী এবং কর্ম সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। আমি বিশ্বাস করি, এই স্বপ্ন বাস্তবায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ই সবচেয়ে উপযুক্ত স্থান। এ বিশ্ববিদ্যালয়ে পড়া আমার স্বপ্ন, কারণ এটি আমাকে শুধু একজন শিক্ষার্থী হিসেবে নয়, একজন দেশপ্রেমিক ও মানবতাবাদী মানুষ হিসেবেও গড়ে তুলতে পারে। এজন্যই আমি মনে করি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত, কারণ আমি শুধু পড়তে চাই না, আমি গড়তে চাই নিজেকে এবং সেই গঠনের জন্য প্রয়োজন এমন একটি জায়গা যেখানে জ্ঞান, চিন্তা ও মানবিকতা হাত ধরাধরি করে চলে, আর সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়।